রংপুরের ঐতিহ্যবাহী শ্যামাসুন্দরী খাল পরিষ্কার করা সহ দূষণ রোধে জনসচেতনতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে রংপুর সিটি কর্পোরেশন। এরই অংশ হিসেবে একযোগে খালের পাঁচ কিলোমিটার পরিষ্কার পরিচ্ছন্ন করার মধ্য দিয়ে শ্যামাসুন্দরী পুনরুজ্জীবন ও সচল রাখার কার্যক্রম শুরু হয়েছে। শনিবার সকাল থেকে একযোগে পনেরোটি পয়েন্টে একটি স্বেচ্ছাসেবী যুব সংগঠনের এক হাজার সদস্যসহ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা শাখার পরিচ্ছন্নতা কর্মীরা খাল পরিষ্কার কার্যক্রমে অংশ নেন।
সারা বাংলাদেশ থেকে প্রায় এক হাজারের অধিক সদস্য আজকে আমরা এই কাজে অ্যাটেন্ড করছি।
এর আগেও এই শ্যামাসুন্দরী খাল পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তাতে উল্লেখযোগ্য কোনো ফলাফল দেখতে পায়নি নগরবাসী। এবারের এই উদ্যোগ কতটা সফল হবে তা নিয়ে নগরবাসীর মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
এটা যদি সবসময় প্রতি মাসে যদি একবার করে পরিষ্কার করতো তা শ্যামা সুন্দরী শ্যামা সুন্দরীই থাকতো। এখন শ্যামা সুন্দরী হয়ে গেছে কালী সুন্দরী, কালী সুন্দরী। ব্যাপারটা বুঝছেন? এই দেখেন পানি যাচ্ছে পশ্চিম দিকে, আগে পশ্চিম দিক থেকে পানি আসতো।
একদিন থেকে শুনে যে এখান থেকে কালভার্ট হবে, কালভার্ট ম্যানহোল হওয়ার কথা, এখান থেকে আপনার ইয়া পর্যন্ত ম্যানহোল কথা, এই পর্যন্ত চলছে। তখন থেকে এই এরকম পরিষ্কার করে আর চলে যায়, আবার ময়লা হয়, এইভাবে চলছে আছে।
আমরা মনে করি যে আজকে যেই উদ্যোগ হয়েছে, এটা বিডি ক্লিন কাজ করে, তারা তাদের সচেতনতার কাজ করে, তাদের জন্য কাজটা ঠিক আছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে সিটি কর্পোরেশন যদি তার দায়িত্ব পালন করে, যাদের এই দখল দেখাশোনা করার কথা তারা যদি এই কাজ ঠিকমতো করে, তাহলেই কেবল এর প্রাণ প্রবাহ ফিরে পাবে।
এর আগে রংপুরের শেখ রাসেল স্টেডিয়াম মাঠে পরিচ্ছন্নতা কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিটি মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা। রংপুরের জমিদার চৌধুরানী শ্যামাসুন্দরী দেবীর পুত্র রাজা জানকী বল্লভ সেনের মায়ের মৃত্যু হয় ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে। এরপর উনিশশো নব্বই সালে রাজা জানকী বল্লভ সেন শহরে মশার উপদ্রব ঠেকাতে ষোলো কিলোমিটারের এই শ্যামাসুন্দরী খাল খনন করেন, যা রংপুর নগরীর সিওবাজার এলাকার ঘাঘট নদীর উৎসমুখ থেকে শুরু হয়ে খোকসা ঘাঘটের সাথে মিলেছে। Zulfikar Jewel, update T V.